বন্ধুরা, কত সুন্দর দেখাচ্ছে ইলিশ ভাপাটা, একদম সর্ষে দিয়ে, আর ওপরে কত সুন্দর সর্ষের তেলও আছে, খেতেও যা সুন্দর লাগবে আর সেন্টটাও দারুণ একদম। বন্ধুরা, আজ আমি কিন্তু উনানে রান্না করব না, আজ গ্যাসে রান্না করব। সবসময় উনানে রান্না করতে ভালো লাগে না, আর ধোঁকালি সবসময় কে মাখতে পছন্দ করে। আর ছেলে গেছে বাজারে, দেখি কি ভালো মাছ আনে। আমি বলে দিয়েছি ভালো কিছু মাছ নিয়ে আসবি, আজ মাছের রান্না করবো একটা নতুন রেসিপি, আর ভাত করব। আর সবসময় হিজিবিজি রান্না করতেও ভালো লাগে না, অনেকটা পরিশ্রমও হয়, সেই জন্য আজ ভাত আর মাছের তরকারি করব। তো আমি আগে ভাতটা চাপিয়ে দিই। আর ভাতের জন্য আমি এখানে চাল নিয়েছি, চালটা ভিজিয়ে রেখেছি। গ্যাসে রান্না করতে হলে চালটা একটু ভিজিয়ে রাখলে তাহলে কি হয়, গ্যাসটাও কম খরচা হলো, ভাতটাও তাড়াতাড়ি হয়ে যায়। জলটা গরম হোক, তারপরে আমি চালটা দেব। জলটা গরম হয়ে গেছে, জলের মধ্যে এবারে দিয়ে দিব চাল।
মামা দেখো কি এনেছি,
হ্যাঁ, কি রে, কি কি মাছ আনছু?
দেখবে তো? বাজারে দেখি বড় বড় দুটো ইলিশ উঠেছিল, দুটো ইলিশ মাছ নিয়ে এসেছি আজ।
হ্যাঁ, বাহ,
আজকে ইলিশ মাছের কি করা যায় বলো তো? ভাপা করলে ভালো হয় না?
হ্যাঁ, ইলিশ মাছের আজ ভাপাই করবো। আর প্রথম যেহেতু বর্ষার ইলিশ, ভাপাটাই তো খেতে খুব ভালো লাগবে।
দেখো কত বড়, দেখেছো?
বাহ, খুব সুন্দর।
একদম দুটো বড় বড় ইলিশ আছে,
হ্যাঁ, আর ইলিশ থাকলে তো কোনো কথা নেই। এই ইলিশ, বর্ষার ইলিশ যেহেতু, সময়ের ইলিশ তো খেতেই হয়, বেশি না হলেও এক দুবার তো খেতেই হয়। আর এই ইলিশের ভাপাটাই কিন্তু খুব ভালো লাগে।
দারুণ লাগে।
আর ইলিশের ভাপা বলতে কোনো মশলা লাগে না, শুধু সর্ষে কাঁচা লঙ্কা থাকলেই কিন্তু ইলিশের ভাপাটা হয়ে যায়, আর খুব শর্টেও রান্না হয়ে যায়। তো ইলিশগুলো প্রথমে আমি কেটে নেব। ইলিশ মাছটা কিন্তু বেশ টাটকা। অনেক সময় কি হয়, মাছ কিনে আনলে একটু নরম হয়ে যায়, এই মাছটা কিন্তু বেশ টাটকা। মাছটাকে এবারে ধুয়ে নেব। এই মাছটা যে ধুইতেছি বা কাটছি, এর কাঁচাতেই কত সুন্দর একটা গন্ধ। মাছ কাটতে কাটতে ভাতটাও আমার ফুটে গেছে। এই যে এতগুলো মাছ একদিনে রান্না করব না, এই মাছটা অন্তত দুদিন হয়ে যাবে আমাদের।
এই মাছটা এখন আমি ঢেকে রেখে দেব। এই মাছটা রান্না করার জন্য যে যে মশলা লাগবে, লাগছে দুরকম সর্ষে, একটা হচ্ছে গিয়ে হলুদ সর্ষে আর একটা কালো সর্ষে, লাগছে কাঁচা লঙ্কা, নুন, হলুদ আর সরষের তেল। এই রান্নাটা অবশ্যই সরষের তেলে রান্না করতে হবে, তবেই এর স্বাদটা দ্বিগুণ পাওয়া যাবে। এই সরষেগুলো এবারে আমি বেটে নেব। সরষেটা বাটা হয়ে গেছে, এবারে তুলে নেব। ইলিশ মাছে যাই রান্না হোক সরষেটা লাগবেই। আর ইলিশ মাছের সঙ্গে সর্ষের একটা সম্পর্ক, পুরোনো দিনের যেন একটা সম্পর্ক। ইলিশ মাছ যেভাবেই আমরা রান্না করি না কেন সর্ষেটা অবশ্যই লাগবে। মাছের মধ্যে মশলাগুলো মাখিয়ে নেব। প্রথমে দিয়ে দিব নুন, হলুদ, সর্ষে বাটা আর বেশ কিছুটা সরষের তেল। এবারে মাখিয়ে নেব। এইভাবে মশলাটা মাখিয়ে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। ভাতের ফ্যানটা ঝাড়িয়ে নিয়েছি, এবারে মাছের ভাপাটা তৈরি করে নেব। একটা কড়া বসিয়ে দেব, কড়ার মধ্যে কিছুটা জল দিয়ে দেব। একটা স্ট্যান্ড দিয়ে এটাকে একটু ঢাকা দিয়ে দেবো, জলটা গরম হোক। একটা টিফিন কৌটা নিয়েছি, এই কৌটার মধ্যে এইবারে এই মাছের মশলা মাখা যে মাছটা দিয়ে দিব। আর সরষের তেল এবং সরষে দুরকম সরষে দিয়ে মাছটা মাখিয়ে দশ মিনিট রেখেছিলাম, এর সেন্ট এত সুন্দর উঠে গেছে। এই যে প্লেটের মধ্যে মশলাটা লেগে আছে, একটু জল দিয়ে ধুয়ে ওই কৌটোর মধ্যে দিয়ে দিব। এর ওপরে এই কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিব। এবারে ঢাকনা লাগিয়ে এই কড়ার মধ্যে দিয়ে দিব, স্ট্যান্ডের ওপরে বসিয়ে দিব। এইভাবে ঢাকনা দিয়ে তিরিশ মিনিট সেদ্ধ করে নেব।
আধ ঘন্টা হয়ে গেছে আর ইলিশ মাছের ভাপাটাও আমার হয়ে গেছে। এবারে আমি গ্যাসটা বন্ধ করে কড়াটা নামিয়ে দিব। এখন খুলবো না, পাঁচ মিনিট একটু ঠান্ডা হয়ে যাক তারপরে খুলবো। পাঁচ মিনিট হয়ে গেছে, টিফিন কৌটোটা ঠান্ডাও হয়ে গেছে, এবারে আমি খুলে নেব। বন্ধুরা কত সুন্দর দেখাচ্ছে ইলিশ ভাপাটা, একদম সর্ষে দিয়ে, আর ওপরে কত সুন্দর সর্ষের তেলও আছে, খেতেও যা সুন্দর লাগবে আর সেন্টটাও দারুণ একদম। তো আমার তোর ভাতও হয়ে গেছে, মাছ রান্না হয়ে গেছে। এবার আমার ছেলেকে ডাকি। আরে কোথায় রে, আয় খাবি আয়। হ্যাঁ হ্যাঁ,
তাড়াতাড়ি হয়ে গেল একদম,
আজ এই তো ঝটপটা রান্না হয়ে গেল।
তারই মধ্যে রান্না হয়ে গেল।
হুম, সুস্বাদু কিন্তু একদম, খুব তাড়াতাড়ি রান্না।
ইলিশ মাছ গন্ধটা তো দারুণ উঠেছে একদম।
ইলিশ মাছের সেন্ট।
হুম, আর সর্ষের ঝাঁঝটাও বেশ দারুণ একদম,
হুম, দু রকম সর্ষে দিয়ে রান্না না,
আর তেলটাও বেশ উপরে হালকা হালকা আছে,
একটু লেবু রস চিপেলে ভাতের উপরে ভালো লাগবে। তা
একদম দারুণ হয়েছে ইলিশ মাছটা, দেখতে যা লাগছে, আর একদম গরম গরমও আছে।
লাগলে আরও দিব, খাও, এটা খাওয়ার পর যদি লাগে তখন দিব।
আহ, লেবুর গন্ধ, মাছের গন্ধ, দারুণ কিন্তু, দারুণ গন্ধটা উঠেছে।
সব একদম ম ম করছে।
হুম, একদম পুরো সরষে ইলিশ ভাপা, দারুণ হয়েছে তো।
এই একটা রান্না থাকলেই আর কিছু লাগবে নি।
হ্যাঁ, আর অন্য আর কিছু দরকারই হবে না। ইলিশ মাছের এত সুন্দর স্বাদ, তার সঙ্গে এত সুন্দর রান্না হলে আর কি লাগে।
আর আর এই সময় ইলিশের স্বাদ কিন্তু খুব ভালো। এই বর্ষার সময় মাছটা পাওয়াও যায়, আর বর্ষার সময় ইলিশটার স্বাদও ভালো হয়। সারা বছর হয়তো ইলিশ পাওয়া যায়, কিন্তু সারা বছরের থেকে এখন এখন
সারা বছর স্টোর করা থাকে তো, আর এখন টাটকা ইলিশ তো।
এখন টাটকা, এখন ইলিশের টেস্টও ভালো।
তো বন্ধুরা, তোমরাও এই ইলিশের সিজনে একবার হলেও বাড়িতে ইলিশ মাছ এনে সরষে ইলিশ অবশ্যই করে খাবে, দারুণ লাগবে কিন্তু। আর ইলিশ মাছের ভাপা করতে বেশি কিন্তু কোনো লাগে না, যেটা দেখলাম আর কী কী লাগে,
ওই তো দুরকম সর্ষে দিছি, কাঁচা লঙ্কা আর সরষের তেল, বাকি নুন হলুদ তো লাগেই।
ব্যাস এটাতেই হয়ে যায়।
হ্যাঁ, ওটাতেই একটু ভাপিয়ে নিয়েছি।
তার মানে তার মানে দু একটা মশলা হলেই হয়ে যায়, তেমন কিছুই মশলা লাগে না।
আর বাঙালির তো খুব প্রিয়।
হ্যাঁ, বাঙালি বাড়ির ছেলে মানে অবশ্যই তো সরষে ইলিশ খেতে হবে।
হ্যাঁ মা, হ্যাঁ অবশ্যই।